আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিছু হাতের কাজে ছেলে বাবুদের ফতুয়ার ডিজাইন দেখাবো। এই ফতুয়াগুলো কিন্তু আমার বেবির জন্যই আমি বানিয়েছি। তো ভাবলাম সেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা টুকটাক কাজ পারেন তারা কিন্তু চাইলেই ঘরে বসে নিজের বেবির জন্য খুব সুন্দর সুন্দর কিছু ফতুয়ার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি প্রথমে কালো ফতুয়াটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই প্রত্যেকটা ফতুয়া পরে যে পিকটা হয়, পিকটা কিন্তু আমি ইনশাল্লাহ দিয়ে দিব পরবর্তীতে আমার চ্যানেলে বা পেজে, আপনারা দেখে নেবেন। আর এটা কিন্তু স্লিভলেস ছিল আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখানে ফতুয়া কাটিং বলেন, সেলাই বলেন এবং ড্রয়িং, হাতের কাজ সবগুলোই আমি নিজের হাতে করি আলহামদুলিল্লাহ। আর কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়েছে। আমি অনেক বেশি কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছিলাম, অনেক বেশি সুন্দর ছিল কাজ কিন্তু। আর এই যে পাতাটা আমি ডলে ডলে দেখাচ্ছিলাম যে কেমন হয়, সুতা নষ্ট হয় কিনা, কোনো কিছুই নষ্ট হবে না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা যারা আমার থেকে ড্রেস নিতে চান, বেবি ড্রেস বা বেবি ফতুয়া, তারা কিন্তু চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিজাইন এবং সাইজ, কালার কাস্টমাইজ করে আমাকে অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ নিজের বেস্টটুকু দিয়ে ভালো কিছু দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর প্রত্যেকটা ফতুয়াই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, পাতলা ছিল। আর এই ফতুয়াটা আমি প্রথমে ওকে পরিয়েছিলাম, তারপর ওয়াশ করার পর আমি আয়রন করেছি। দেখুন কাজ কতটা সুন্দর আছে। আর কি বলবো, বাচ্চাদের জন্য কিন্তু গরমে খুবই আরামদায়ক হয় এই ধরনের ফতুয়াগুলো। আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যেহেতু নতুন কাজ করছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে যাবেন। আর যদি আপনাদের আমার কাজগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট ছিল, অনেক বেশি সফট। এবার এটা কিন্তু মদিনা ভয়েল ছিল, একেবারে পাতলা হবে না, মানে খুবই সুন্দর কাপড়টা। আর এই যে ফতুয়ার যেটা দেখাবো, এটা কিন্তু আমার বেবির জন্য আমি 7 মাস বয়সে বানিয়েছি। আলহামদুলিল্লাহ এখন ওর বয়স 1.5 বছর, এখন পর্যন্ত ও পড়ছে। আর কাজের ফিনিশিং দেখুন এত বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।